আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউরি কাজীবাড়ি হসপিটাল মসজিদের পশ্চিম পার্শ্বে দেখেন স্বপ্নের একটি বাইক ডিসকভার হান্ড্রেড, দুই বৎসরের নাম্বার সহকারে একদম মানে নতুনের মতোই গাড়ি। সুন্দর করে দেখেন প্রিয় দর্শক, এই গাড়ি হচ্ছে একদম মানে বাংলা প্রাইজে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে বিরাশি হাজার টাকা। দেখেন প্রিয় দর্শক, সুন্দর করে চাকাটা একদম মানে নতুনের মতোই বা নতুন চাকা। দেখেন মাথায় কোনো প্রকার স্পট নেই, তারপরে ট্যাঙ্গির মধ্যেও কোথায় কোনো স্পট নেই। দেখেন ইঞ্জিনটাও দেখেন সুন্দর করে, তারপরে যে সাইড কভারটাও দেখেন, তারপরে সুন্দর করে দেখেন সাইলেন্সারটাও দেখেন সুন্দর করে। দেখেন তিরিয়ালটা অনেক সুন্দর করে চামড়াতে বান্ধানো হয়েছে, ছিটটা কোনো সমস্যা নেই। পিসের ব্যাক লাইটটা দেখেন একটু সুন্দর করে একদম নতুন। তাহলে দেখেন এই যে পিসের চাকাটাও দেখেন একদম মানে কি বলবো নতুনের মতোই। প্রিয় দর্শক দেখেন সুন্দর করে আসেন আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক পানির দামে নিতে পাচ্ছেন। এই ডিসকভার গাড়িটি একদম অল্প প্রাইজে পাচ্ছেন, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়িটি একদম ফ্রেশ গাড়ি, দুটা চাকাই নতুন। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।